আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকাল সকাল আরেকটি ভ্লগ শুরু করলাম। আশা করছি আজকে সারাদিনের ভ্লগটা সবার খুব ভালো লাগবে। রান্না বান্না, খাওয়া দাওয়া এবং আমার কিছু ভালো মন্দ লাগার কিছু কথাবার্তা দিয়ে আজকে সাজিয়েছি ভ্লগটা। তো যাই হোক, আজ সকালে আমি কি খাচ্ছি দেখেন, একটা ডিম পোস্ট করে নিয়েছি একদম তেল ছাড়া। তো ডিম পোস্ট খাবো রুটি দিয়ে এবং এটার সাথে অ্যাড করব হচ্ছে 2 স্লাইস চিজ। অনেক দিন পর চিজ খাচ্ছি আমি। আমি আসলে চিজ খাই না, কিন্তু আজকে কেন জানি মন চাচ্ছিল যে একটু ব্রেড দিয়ে, একটু ডিম দিয়ে, একটু চিজ দিয়ে খাবো, সেই জন্যই। তো যাই হোক, সকাল শুরু হয় সবারই নাস্তা পানি দিয়ে। ঘুম থেকে উঠে মানুষের একটা টেনশন, কি খাবো কি খাবো। খাওয়াই হচ্ছে মানুষের জীবনের সবথেকে বড় জিনিস, তারপরে বাকি সব কিছু, তাই না? তো ক্ষুধা থাকলে ক্ষুধা ভাবে কিছু করতেও ভালো লাগে না, মন চায় খেয়ে দেয়ে একদম মানে স্ট্রং করে বডিটাকে, তারপরে কাজে নেমে পড়ি। সারাদিন অনেক কাজ থাকে, মাত্র 15 মিনিট, 16 মিনিট, 18 মিনিট, 20 মিনিটের ভিডিওতে আসলে সারাদিনের কর্মজীবনটা দেখানো সম্ভব হয় না। তো এখান থেকে ছোট ছোট ক্লিপস নিয়ে সাজিয়ে তুলি আমাদের ভিডিওগুলো আপনাদের জন্য। তো সকালে খাওয়া দাওয়ার পর দুপুরবেলা আজকে কোনো রান্না করছি না, একটা আইটেম রান্না করব, সেটা হচ্ছে এই যে মিষ্টি কুমড়া ভাজি। আমি কিভাবে মিষ্টি কুমড়া ভাজি সেটাই দেখাচ্ছি। কালো জিরা দিয়ে দিলাম, তারপরে রসুন আর পেঁয়াজ আর শুকনা মরিচ। তো শুকনা মরিচ বাসায় ছিলই না, দুইটাই ছিল, দুইটাই দিয়ে দিয়েছি। বেশি থাকলে হয়তো বেশি দিতাম, যার জন্য কিছু কাঁচামরিচ ইউজ করব। তো দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। ঝালটা যার যার খাওয়ার উপরে নির্ভর করে, সেজন্য আন্দাজ মতো দিলেই হবে। তবে ঝাল ঝাল ভাজিটাই খেতে মজা লাগে। আমি তো আমার বাচ্চাদের জন্য আসলে পারি না ওরকম ঝাল দিতে। তারপরে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে তারপরে এক প্যাকেট স্বাদ মশলা দিয়ে দিলাম। কেন দিলাম? আমার বাচ্চারা ফিকে খাবার খেতে চায় না, তাদের খাবারে একটু টেস্ট না হলে তারা সেটা খায় না। এই মশলাটা দিলে আসলে কি খাবারের টেস্ট বেড়ে যায়। সবসময় খাই না, মাঝে মাঝেই যেগুলো ফিকে খাবার, যেগুলো এমনিতে খাবে না, সেগুলো খাওয়ানোর জন্য একটা টেকনিক। তো যাই হোক, এখন এরকম নাড়াচাড়া করে এটাকে ঢেকে দেবো, আস্তে আস্তে অল্প জালে হতে থাকবে। বাহিরের ওয়েদারটা মনে হয় যেন একদম কীরকম জানি, আজকে 4-5 দিন সূর্যের কোনো দেখা নেই। তো অনেক দিন আবার এভাবে থাকলে না মনটা খারাপ লাগে যে হারে সূর্যটা ওঠে না। আবার সূর্য দেখলেও মন খারাপ লাগে, ও আমার জ্বর জ্বর লাগে সূর্য দেখলে, মনে হয় যেন আমার জ্বর উঠেছে গায়ে। এটা কেন আমার হয় আমি নিজেও জানি না। যাই হোক, ভাজি আমার কমপ্লিট। এই ভাজি কেউ পরোটা দিয়ে খাবে, কেউ ভাত দিয়ে খাবে। ডাল রান্না করা আছে, ভাজি আর ডাল। যার ডিম লাগে একটা ডিম ভেজে খাবে।
এই আমাদের আজকে দুপুরে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া নিয়ে বেশি একটা ভেজাল আমাদের ভিতরে নেই, যখন যা হয় খেয়ে নেই, একটা আইটেম দিয়েও খেতে পারি। তো সন্ধ্যার মাগরিবের আগে আগে আম্মা কল দিয়েছিল যে আমি তোমার বাসায় আসতে আসি। তো এসেই নামাজে চলে গেল, কারণ মাগরিবের নামাজ প্রায় শেষ যায় যায় ওয়াক্ত। আম্মা আসতে আসতে একটু দেরি হয়ে গেল। তো আমি নামাজ পড়ার পরে তাকে চা দিচ্ছি, আর আসিফের আব্বু নামাজ পড়ে ফেলেছে, তো এই আর কি তাদের চা দিচ্ছি। আমার আজকে নামাজ ছিল না, যার জন্য আমি পড়তে পারিনি। এই তো যাই হোক, চা আমার মা একটু কড়া খায়, আমি একটু হালকা লিকার খাই। তো যখন আমার বাসায় আসে আমার হাতের চা খেয়ে আমার মা অতটা মজা পায় না, তারপরেও চেষ্টা করি তাকে একটু মজা করে দিতে। আবার চা খায় খুবই কম পরিমাণ। তো আমার মা তো আসলে বেশি তেমন কিছু খায় না, তো বাইরের দোকানের খাবারও খায় না। কিন্তু আসিফ না এই আম্মার সাথেই এসেছে, ও নামাজ পড়তে গিয়েছিল মাগরিবের, তো দুজনের সাথে দেখা হয়েছে। আসার সময় আমাদের দোকানের সামনে থেকে একটু ভাজা পোড়া নিয়ে আসছে। তো আমি আবার আম্মার জন্য দুইটা শামি কাবাব দিয়ে দিয়েছিলাম যে আম্মা খাবে, কারণ আম্মা খুব বেশি সন্ধ্যায় অতিরিক্ত খায় না, মানে ভাজা পোড়া, বলে যে আমি ভাজা পোড়া বেশি খেলে আমার সমস্যা হয়। তো আমি বলছি যে তাহলে কাবাব দুইটা খাও, কারণ এই দুটো ঘরের তেলে ভাজা, আবার ঘরের খাবার, ঘরের খাবার সবসময় ভালো হয় বাইরের থেকে। আর এই যে নিয়ে আসছে এখন, এগুলো তো খাবে, তো আমি ওদেরকে বললাম খাও, আর আমি তো চা বানাচ্ছি, চা এখনই হয়ে যাবে। সিঙ্গারা নিয়ে আসছে, সিঙ্গারা দেখলেই আমার খেতে ইচ্ছা করবে, হোক দোকানের। একমাত্র সিঙ্গারাটা আমি এত পছন্দ করি, দোকানের হোক যা হোক, নিজের ঘরের হোক, সিঙ্গারাটা আমি খাবো। সিঙ্গারা আমার খুব পছন্দ। তো যাই হোক, চিন্তা করছি একটা সিঙ্গারা তো খাবোই আমি। এদিকে আমার জন্য শামি কাবাব দুইটা নিয়ে যাচ্ছে। অনেক সময় কিচেনের নিচটা দেখা যায়, প্লিজ কেউ ইয়াভাবে নেবেন না, নিচে হাঁড়ি পাতিল থাকে, দেখতে অনেক বাজে লাগে। কিন্তু ভাড়া বাসা কিছু করতেও চায় না। আসিফ বাবু, আমি একবার বলেছিলাম একটু ক্যাবিনেট করে দাও, আসিফ বাবু বলে কতদিন থাকি না না থাকি এখানে, সমস্যা হলে দেখা যাবে, আবার কেন বাসায় ছেড়ে দেই, তার থেকে বরং যেভাবে আছে সেভাবেই চলুক। তো আসলে নিজের বাড়িঘর না হলে আসলে সুন্দর করে সাজানো সম্ভব হয়ে ওঠে না। কোন দিন আল্লাহ জানে আমার বাড়িঘর হয় আমি নিজেও জানি না, সে পর্যন্ত থাকতে পারি কিনা তাও আল্লাহ জানে, তবে আল্লাহর কাছে নিয়ত রাখি। এদিকে আমার আম্মা গল্প করছে, তার ওই আশফাক বারবার জিজ্ঞাসা করছিল যে নানু, কেন তোমরা বাংলাদেশে আসলো তোমার নানা, কেন তোমার নানা যে বাংলাদেশে আসলো, সে যদি সৌদি দিয়ে এই দেশে অন্তত না আসতো তো আমরা এই দেশে থাকতাম না। তখন আমি বললাম তুমি আসছো কোথার থেকে, তুমি তো সাবজেক্টই না, কারণ তুমি তো আমার বাবার সন্তান, তুমি বাংলাদেশেই থাকতা। তো আর আমিও বাংলাদেশে থাকতাম, আমি আমার বাবার সন্তান। আমার মা যদি সৌদি আরবে থাকতো তা আমার মার হয়তো অন্য জায়গায় বিয়ে হতো, সেখানে অন্য মানুষ তার সন্তান হতো, আমরা হতাম না।
তুমি এটা বলবা না, আশফাককে বলি। বলে, না আম্মু, সৌদি আরব অনেক ভালো জায়গা, এখান থেকে যে কেন নানুর নানা, মানে নানুর যে নানা, মানে আমার মায়ের যে নানা, সে বাংলাদেশে এসেছিল, সে গল্প তো আমি প্রায় বলেছি, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানেন। আমার মায়ের দেশ হচ্ছে সৌদি আরব, মক্কাতে। তো মিসফালাতে তাদের বাড়ি ছিল। আর আমার মায়ের যে খালা, আট খালা, চার খালাকে বিয়ে দিয়ে সৌদি আরব পরে পাঠিয়ে দিয়েছিল, আর চার খালাকে দিতে পারেনি, তাদের বাংলাদেশে বিয়ে হয়েছে। একজন হচ্ছে আমার দাদি, একজন হচ্ছে আমার নানি, আর একজন হচ্ছে বড় নানু, সেও মারা গেছে, আর একজন সেও নাকি মারা গেছে। তো যাই হোক, এই হচ্ছে কাহিনী। আর নানির যে বাবা, মানে আমার আম্মার যে নানা, সে তারপরে বাংলাদেশেই কোনো এক সময় মারা যায়। তো সে নাকি মাঝে মাঝে যেত সৌদি আরবে, সে যেত, কিন্তু সে কখনো থাকেনি। কারণ বাংলাদেশে বরিশালে সে একটা ভালো একটা ইয়া নিয়েছিল, মানে মানুষ তাকে খুব রেসপেক্ট করতো, আরব সাহেব বলতো। তারপরে এই যে আমাদের বরিশালে যে ইয়া মসজিদ, এবাদুল্লাহ মসজিদ, তার যে ইমাম ছিল, সেও তার মানে ইয়া ছিল, কি বলে জানি, বলে না যে মুরিদ, মানে এরকম বলে না যে ওনার স্টুডেন্ট, সোজা কথা স্টুডেন্ট ছিল এরকম আমার নানির বাবার। তো যাই হোক, সেসব গল্প করছে। তো আশফাকের খুবই, আসলে আশফাক, সবাই বাংলাদেশে আমরা পছন্দ করি, আমার আশফাকটা একমাত্র বাংলাদেশে একদম পছন্দ করে না। সবসময় বলে, আম্মু আমি সৌদি আরব থাকতে চাই, আমি সৌদি আরব থাকতে চাই। অন্য কোনো দেশের কথা বলে না। বলে সৌদি আরবের সব কিছু ভালো, সৌদি আরবের মানুষের মেন্টালিটি ভালো, সৌদিরা অনেক ভালো, তারপরে সৌদির খাবার দাবার ভালো, সব কিছু ভালো। যাই হোক, ওর সৌদি আরবের প্রতি খুব টান, যেহেতু ওর জন্ম হয়েছে সৌদি আরবে, সেই জন্য। এখন আমার মা বলল তখন যে, আরে তোমার তো উচিত ছিল তোমাকে সিটিজেন দেয়া, কেন যে সৌদি আরব সিটিজেন দেয় না? তো আম্মাকে বলছিলাম যে আম্মা থাকো, রাতে যাবা। তো আম্মা বলে, না, যাই গিয়ে, রাতে একা এক যাইতে কষ্ট হবে। তো আসিফ আবার আম্মাকে নিচে দিয়ে আসলো। আর এদিকে আমি রান্না করতে নিয়েছি, আম্মা থাকতে থাকতেই কুটে ফেলেছিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছের এখান থেকে দাঁত থেকে ময়লাটা বের করে ফেলে দিই, মাথা একটু কাটি, সেখান থেকে মাথা একটা থলি থাকে, ওটাকেও বের করে ফেলি। তো চিংড়ি মাছ হয় কি, এভাবে ভাজলে বড় বড় দেখায়, দেখতেও বড় দেখায়, আর ভালোই লাগে আমার কাছে, খারাপ লাগে না। আর একদম সব কিছু খুলে মুলে রান্না করলে এতটুকু হয়ে যায় চিংড়ি মাছ, ওটা ভালো লাগে না দেখতে। যাই হোক, পটল আলু ভেজে, তারপরে মাছ ভেজে, তারপর এটাকে ভুনা ভুনা করব। ওইটা খেতে অনেক ভালো লাগে। আর আসিফ আশফাক আফিফরাও দেখা যায় ভাজা ভাজা তরকারিগুলো খেয়ে পছন্দ করে, খেয়ে নেয়। দুপুরেও একটা আইটেম করেছিলাম, রাতেও এটা করব, সাথে করব পাতলা মুগ ডাল। পাতলা মুগ ডাল কিন্তু অনেক মজা লাগে খেতে। মুগ ডালটা আগে একটু টেলে নিতে হবে, মানে ভেজে নিতে হবে। তো সেই মুগ ডাল দিয়ে রান্না করলে এত মজা হয়, মুসুরির ডালের থেকেও মজা লাগে। ছোটো সময় আমি মুগ ডাল পাতলা খেতে খুব পছন্দ করতাম, আম্মা প্রায় করতো বাসায়, তেজপাতাও দিত একটা। তো যাই হোক, সেটাই দেখাচ্ছি, আগে চিংড়িগুলো ভেজে নেই।
চিংড়িতে সেদিনকে হলুদ দিয়ে ভেজেছি, আজকে হলুদ ছাড়া। তো হলুদ দেওয়ার প্রয়োজন হয় না, এমনিতেই চিংড়ি উল্টালে পাল্টালে লাল রঙের হয়ে যাবে। যাই হোক, ভেজে তারপরে করব। তো আমি সবসময় তোমাদেরকে রান্নার ফাঁকে ফাঁকে কথা বলি, গল্প করি, রান্না করি, আমার কাছে ভালো লাগে। সারাক্ষণ রেসিপি আকারে রান্না দিতে তারপর দেখা যায় বিরক্ত ফিল আমারও লাগে, যারা তোমরা দেখো তোমাদেরও লাগে। তো এমনিতেই স্ক্রিনে দেখলেই বোঝা যায় এটার ভিতর কি দিয়েছি না দিয়েছি, তাই না? তো সেই জন্য দেখা যায় সবসময় বলি না। আর কিছু কিছু খাবার তো আমরা সবাই কম বেশি পারি রান্না করতে। যেন একটা সত্য কথা কি জানো, আপন মানুষগুলো না, তুমি যাকে বেশি আপন মনে করবা ওই মানুষগুলো তোমাকে সব থেকে বেশি কষ্ট দেবে। যে কোনোভাবেই হোক তুমি তাদের কাছ থেকে বেশি আঘাতটা পাবে। আর তুমি যে অপরিচিত, সে যদি তোমাকে কিছু বলেও তোমার তেমন একটা গায়ে অল্প সময়ের জন্য লাগবে, তারপর তুমি আবার নর্মাল হয়ে যাবে। কিন্তু তুমি যাকে বেশি ভালোবাসবা, যাদের কথাই তুমি সবসময় চিন্তা করবা, যাদের তুমি না দেখে থাকতে পারবা না বা কিছু, এই মানুষগুলো কোনো এক সময় যদি তোমার সাথে দেখা যায় যে কোনো বিষয়ে একটু উল্টাপাল্টা করে ফেলে, তখন দেখবা তুমি আস্তে আস্তে তারা না তোমার কাছ থেকে দেখবা দূরে সরে যাচ্ছে। তুমি কিন্তু দূরে সরাচ্ছ না, কিন্তু অটোমেটিকলি তারা দূরে সরে যাবে, কীভাবে জানি এটা কিন্তু হয়। আর কাছের মানুষই সবসময় বেশি দুঃখ দেয় সবার, যে কোনো মানুষের দেখবা আমার সাথে কথাগুলো মেলে কি না, কাছের মানুষের কাছ থেকে দুঃখ পাবা। এবং ওই মানুষরাই বেশি দুঃখ পায় যারা মানুষকে বেশি ভালোবাসে, বা কিছু মানুষ আছে ভালোবেসে তারপরে দুঃখ পায়, কিছু মানুষ আছে সারা জীবন করে তারপরে দেখা যায় প্রতিদানে দুঃখ পায়। এরকম নানানভাবে মানুষ দুঃখ পায়। কিন্তু তুমি অপরিচিত মানুষের কাছ থেকে সে কখনোই দুঃখটা পাবে না। সেই জন্য তোমাকে আপন মানুষ বেশি কাঁদাবে, আপন মানুষ বেশি দুঃখ দেবে। এই জন্য মানুষের সবসময় যার সাথেই তুমি মিশো না মিশো সব কিছুর ভিতরে একটা গ্যাপ থাকা না অনেক ভালো। তাহলে না তারা যদি তোমাকে আঘাত দেয় তুমি দুঃখ পাবা না, তুমি চিন্তা করবা যে তখন তোমার গায়ে লাগবে না, মেইন কথা এটাই, ঠিক আছে? তো এরকম পৃথিবীতে মানুষ কিন্তু ভুরি ভুরি আছে আমাদের ভেতরে, মানে আমাদের সমস্ত বাংলাদেশিদের ভেতরে, বা আমরা যারা বাংলাদেশ, ইন্ডিয়ান, পাকিস্তান একই মেন্টালিটি মোটামুটি সবার, একটু তো তফাৎ হবেই দেশভিত্তিকভাবে, কিন্তু মোটামুটি মানে এরা সবাই একই ধরনের। তো সেই কথাগুলোই মানে আমি চিন্তা করছিলাম, রান্না করছিলাম আর চিন্তা করছিলাম। তো দেখো এখানে না আমি মুগ ডালের ভেতরে লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে প্রেশারে 3টা ছিটি দেবো। আর এদিকে এটাও কিন্তু হয়ে গেল। তো এটা তুলে ফেলবো। চাইলে এখানে আরও কিছু দিতে পারো, যেমন ধনিয়া পাতা, কিন্তু চিংড়িতে ধনিয়া পাতা দিলে ভালো লাগে না, চিংড়ির যে একটা ঘ্রাণ ওটা নষ্ট হয়ে যায়, সেজন্য আমি কখনো দেই না। তো যাই হোক, এই যে দেখো এখন এটাকে সিটি দিয়ে দেবো। আর এরপরে ভাতও রান্না করা হয়েছে। তো সিটি দিয়েছি 3টা। এরপরে বাগার দিলাম একটু জিরা আর বেশি করে রসুন দিয়ে। রসুনের বাগারটা খেতে ভালো লাগে যে কোনো ডালে আমার কাছে। আর চাইলে এই মুগ ডাল একটা তেজপাতাও দেওয়া যায়। আর মুগ ডালটা কিন্তু ভাজা মুগ দিয়ে করেছি, একটু ঘ্রাণ বের হচ্ছিল, সমস্ত ঘর মুগ ডালের ঘ্রাণে ভরে গিয়েছিল। তো ট্রাই করে দেখো, পাতলা মুগ ডাল কিন্তু অনেক মজা।
তো এই ডালটা দিয়ে ভাত মজা করে খাবো। তবে আমি যেহেতু দুপুরে খাইনি, আমি কিন্তু সকালে ওই স্যান্ডউইচটা খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি। আর বিকেলে একটা সিঙ্গারা খেয়েছিলাম, কারণ সিঙ্গারা আমার অনেক পছন্দ, সেজন্য একটা সিঙ্গারা খেয়েছিলাম, একটু চা খেয়েছিলাম। আর এখন খাচ্ছি, মানে সারাদিনে আমি তিনবার খাচ্ছি। তো এই জন্য একটু ভালো করেই খাবার নিয়েছি, একটু খাবো পুরাটুই। অর্ধেকটা খাবো এই তরকারিটা দিয়ে, মাছ তরকারি, আর অর্ধেকটা খাবো ডাল দিয়ে। আর এই আর কি খাবো, খেতে খেতে দেখা যাবে, রাতের ভিতরে ভিডিওটা শেষ করব। তো যে কথাটা বলতে নিয়েছিলাম, এখন আর আমি না আপন মানুষের কাছ থেকে কোনো কিছু দুঃখ পাই না, পেতে চাই না। কারণ আপন মানুষ যাদের তুমি সাথে একসাথে থেকে বড় হয়েছো, যাদের সাথে তুমি গল্প করতে করতে বড় হয়েছো, কোনো এক সময় সেই সব মানুষ যদি তোমার সাথে এমন কিছু বিহেভিয়ার করে, তুমি কষ্ট পাও, তখন তুমি যেটা বলবা কি জানো? তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করবা, চিন্তা করবা এর থেকে ভালো একটা গিফট তোমার জন্য আল্লাহ রেখেছেন। তো সেইটাই আমি সবসময় চিন্তা করি যে আমার জন্য আল্লাহ খুব ভালো একটা গিফট আল্লাহর দরবারে রেখেছেন। তো দেখো আমার ছেলে কত লোভ, মাশাআল্লাহ, গুড বয়, সে আমাকে এক গ্লাস পানি দিয়ে গেল। দোয়া করবে আমার বাচ্চাদের জন্য, ওরা যেন ভালো মানুষ হতে পারে, কারণ ভালো মানুষের পৃথিবীতে বেশি জরুরি। ঠিক আছে, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। মা আসসালামা।